কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস ভাই, এটা আমার সঠিক জানা নাই।
একটু ভেবে দেখুন।
ভেবে আমি তো কোন জিনিস খালি চোখে দেখা যায় না,
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
এটা বলতে পারলাম না ভাই।
একটু চেষ্টা করে দেখুন।
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো এরপরে আরেক ভাই আছে, সেই ভাইকে জিজ্ঞেস করবো। ভাই এই পাশে আসুন।
না বলতে পারলে আর আমি বলতে পারবো নাকি?
আমাদের ধাঁধাটি হলো, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না তা বলতে পারবো না ভাই আমি।
একটু চিন্তা করুন, একটু ভেবে বলুন।
না ভাই, বা বলতে পারবো না আমি।
পারা যাচ্ছে না। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর যদি ধাঁধার উত্তরটা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
এটা হলে কার স্যার, এটা আমি উত্তর দিতে পারলাম না।
পারতেছেন না? একটু ভেবে বলুন। খোলা চোখে দেখা যায় না। চোখ খুলে তো আমরা সবকিছুই দেখি, কিন্তু কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
পৃথিবীটাই তো পুরাটাই তো অন্ধকার হয়ে যায়,
চোখ বন্ধ করলে তো সবকিছু অন্ধকার হয়ে যায়।
সব কিছুই তো অন্ধকার হয়ে যায়।
এই তো, সেটাই তো ধাঁধা, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
এই যে পৃথিবী মনে করেন যে মানে A to Z সব কিছু আর কি, চোখটা বুঝলে পারে দুনিয়াটা অন্ধকার।
চোখ বুজলে দুনিয়া আন্ধার দেখা যায়, সেটা তো আমি জিজ্ঞেস করি না।
হ্যাঁ,
আমার ধাঁধা ছিল কোন জিনিস খোলা চোখে দেখা যায় না। মানে আপনি কি বলতে চাচ্ছেন যে অন্ধকার, মানে অন্ধকার খোলা চোখে দেখা যায় না?
অন্ধকার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, ভাই বলেছেন যে অন্ধকার খোলা চোখে দেখা যায় না। তো ভাইয়ের ধাঁধার উত্তরটা সঠিক হয়েছে কিনা সেটা কমেন্ট করে আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। আর সঠিক ধাঁধার উত্তরটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? আমি আবারও বলছি, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
পারলাম না।
একটু ভেবে বলুন।
ধুলাবালি।
ধুলাবালি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, ভাই বলেছেন যে ধুলাবালি খোলা চোখে দেখা যায় না। ভাইয়ের ধাঁধার উত্তরটা সঠিক হয়ে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? হ্যাঁ,
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
অবশ্যই প্রশ্নটা একটু ভেবেচিন্তে দিতে হবে উত্তরটা।
আচ্ছা আচ্ছা, ভেবে চিন্তে বলুন।
স্বপ্ন।
স্বপ্ন। দর্শক, ভাই বলেছেন যে স্বপ্ন খোলা চোখে দেখা যায় না। ভাইয়ের ধাঁধার উত্তরটাই কিন্তু সঠিক, স্বপ্ন খোলা চোখে দেখা যায় না। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।